9:30 বাজে, ভাত বসাই দিছি, মাংস রান্না করছিলাম, ডালটা বাগার দিয়ে দিই। মাংস রান্না বসাইছিলাম, এখন দেখি কি লবণ দিই নাই এক ফোঁটা, বুঝছো? কি আর বলবো, রোজার দিনে এই লবণ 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 করে না আমার জীবনটা একদম পয়মাল হয়ে গেল। রান্নাঘরের কিছু কিছু জিনিস না আমার জীবনকে যে সহজ করে দিচ্ছে, তার মধ্যে এই চপারটা হচ্ছে আরেকটা, বুঝছো? এটার মধ্যে কিমা করা থেকে শুরু করে পেঁয়াজ টেয়াজ সমস্ত কুচানো যে কোনো জিনিস এত সুন্দর হয়। এখন চিলি ফ্লেক্স করব। এই যে 2-3 বার প্রেস করলাম, আর এই যে দেখো চিলি ফ্লেক্স একদম তৈরি। এখন এখানে তিনবারেই হয়ে যাবে। চলো চিলি ফ্লেক্স না, এই যে এখানে 250 গ্রাম চিলি ছিল, তো এগুলো এখন হয়ে গেল। এই দেখো এটা একেবারে খালি হয়ে গেছে, বুঝছো? শেষ। এটা এখন ধুবো আর এইটার মধ্যে রাখবো। ফ্রেশ একদম চিলি ফ্লেক্স, এটার ফ্লেভারই না অন্য রকম থাকে। দেখো আরামসে এটার মধ্যে 250 গ্রাম ধরে গেছে, ব্যাস একদম টাটকা টাটকা এখানে থাক। আর এই যে আদা রসুন এগুলাকেও এখন সাইজ করতে হবে। আদা রসুন একদম শেষ হয়েছে দেখো। রান্না বান্না ওইদিকে হয়ে গেছে, খালি ভাতটা হলেই হয়ে যাবে। তারপরে চুলা টুলা মুছতে হবে, এগুলাও ধোয়াধুয়ি করতে হবে। চলো আজকে একদম সিম্পল, গরুর মাংস, ডাল, আলু ভর্তা, ভাত। সালাদও তো কাটা হয় নাই, না ঠিক আছে, খাওয়া দাওয়া চলতেছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এখন বাজে 1টা, আমি রেডি হয়ে নিচ্ছি, বড়াপার বাসায় যাবো। রাতেবেলা না স্বপ্ন দেখছি, রাতে না ভোর রাতের দিকে বড়াপাকে। তো মনে হলো কি, উঠে মনে হচ্ছিল যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তারপরে মনে হলো না যাই, গেলেই যাওয়া হবে। অনেক সময় এরকম হয় না, স্বপ্ন দেখে আমরা হঠাৎ করে কোনো কিছু দেখি বা কোথাও মনে হচ্ছে কোথাও যাচ্ছি, সেখানে যাই, বাস্তবে যাই, কাউকে দেখা, স্বপ্নে কারোর সাথে গল্প করতেছি, বাস্তবেও গিয়ে তার সাথে কন্ট্যাক্ট করি বা যাই, বা কোনো কিছু স্বপ্নে রান্না করতেছি, খাচ্ছি, বাস্তবেও সেটা রান্না করি খাই, এরকম হয় না, সেরকমই আর কি। তো মনে হলো যে না যাই, আবার মনে হচ্ছে যাব, দেরি হয়ে যাবে, আবার বললাম গেলেই যাওয়া হবে, রোজার দিন তো একটু হুটাপুটি লাগে, কিচ্ছু করার নাই, থাক অসুবিধা নাই, চলো যাই, কিছুক্ষণ এক ঘন্টার মতো কথা টথা বলে বড়াপাকে দেখে টেখে চলে আসবো। যদিও বড়াপা এখন ভালো আছে আলহামদুলিল্লাহ, রোজাও রাখতেছে। আর এই যে ভুতুকে দেখো, মনের আনন্দে এখানে ঘুমাচ্ছে। শুধু ভুতু নাই যে দুইজনই, দুই পোষ্যই। তো চলো আমরা যাই। আর এখানে আমাদের দেখো আমার অগ্নির আর রেজনের ছবি, এটাও অগ্নি রেজনের ছোটবেলার ছবি। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে না, তারপরে এই ছবি দেখে দেখেই বোধহয় দিন পার করতে হয়, তাই না? যা রোদ, আমার তো রোদ না থাকলেও না সানগ্লাস ছাড়া বের হওয়ার কথা আমি চিন্তাই করতে পারি না। আর এখন তো মনে হয় পারলে একেবারে হেলমেট পরে যাই, একটু আজ সূর্য আলো চোখে লাগলেই না আমার যে কি অবস্থা হয়, ওরে বাবা রে বাবা। চলো, অরণ্য আর সিমরান বাসা, আজকে সিমরান উত্তরায় যাবে, ওর আম্মুর জন্মদিন তো, অরণ্য যাবে, তবে অরণ্য চলে আসবে। দিয়ে আসো, ওখানে দিয়ে আসো।
ইয়াস, এই নাও মাম খাও। এই যে মাম।
ও আল্লাহ, কি সুন্দর ফুল বাবা,
বাবা অনেক সুন্দর হয়েছে। আমি জি হ্যাঁ এই নাও মাম খাও।
দেখছো ফুলগুলা?
আমি করতে জানি না।
বাবা কই, বাবা কই?
বাবা,
বাবাকে ডাকো তো, আরো জোরে ডাকো, বলো বা জোরে জোরে।
বাবা, বাবা, বাবা।
ফুল কই, ফুল কই পুকু? এই পুকু
এই যে আমি এখানে চেয়ারও আছে দুইটা।
এখানে। হ্যাঁ, উহ কি আরাম।
হ্যাঁ বাতাস।
এটা কি, এটা কি
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ছোটবেলায়
বাবা? এই পুকু, পুকু, এই পুকু শুনো, এই পম পম করে কে, পম পম করে কে?
ইয়াসব ধরে না, দেখেন, দেখে বসছেন, দেখে বসছেন এখানে।
হ্যাঁ কেন
এখানে কিন্তু পাখিরা পায়খানা করে।
তাই?
হ্যাঁ আমি মুছে ফেলে। এই যে দেখছেন না পায়খানা।
আল্লাহ, তাই তো।
ইয়াস ইয়াস ছি।
ইয়াস, ধরে না, ময়লা তো।
এই বারান্দাটায় বসলে আর কিছুই লাগে না কিছু। আর সামনে এই যে দেখো কি সুন্দর ফুল।
আপনার এই জায়গায় এটা কি লাগাইছেন?
এই পুকু, এই যে, এই যে।
ইয়া, কে দেখো চরম পাই।
হ্যাঁ যাই গিয়ে আমি, দেখো টাটা।
চু আরো চু হাচু হাচু
হাসতে হাসতে মরে যাচ্ছে।
চু।
ভাইয়া ঘুমাচ্ছে এখানে। বড়াপা, প্রিয়ন্তী, অয়ন গল্প করতেছে।
একটা দই আনাই দাও আমাকে। ওই যে ওই দিন একটা কিনছিলে না,
এই বড়াপাকে এখন বেশি সুস্থ লাগতেছে না মাশাআল্লাহ?
রোজা শুরু হলে আম্মু সুস্থ হয়ে যায়।
কারণটা কি বড়পা? হ্যাঁ, মানে কমজোরি ভাবটাও লাগতেছে না, ওই যে
রোজা থাকে তো।
না না, এখন তুমি এটা বলো, আম্মু এখন ডায়ালিসিস থেকে আসলে অতটা দুর্বল হয় না, রোজার টাইম দেখে নাকি।
দুর্বলতা টতা নর্মাল। হ্যাঁ কি কার বড়াপা, আমার মনে হয় তুমি যে এইভাবে এখন যেভাবে খাচ্ছ না, এটা মেনটেন করো। আমার মনে হয় খাওয়ার উপরেই সবকিছু নির্ভর করবে বড়পা।
তুমি সর দইয়ের কথা বলতেছো?
না না, ওই যে ওই দিন ওই যে আছে ইয়েটা, এই কি জানি, রোজিনা একটু কষ্ট করে ওই যে বেল রাখছো তো, এটা নেও না কেন?
কি
বেল রাখছো তো, ওই কোটাটা একটু দেখাই।
কে?
ডিপে ডিপে আজকে না নিলে তোমার।
শুটকির গন্ধে রোজিনা না, তোমার শুটকি আমার পাশের বাসারা এত শুটকি খায় বুঝছো, আর মনে হয় কি মাছ আছে না, মাছকে পচায় খায়, আমার কাছে লাগে।
নাকে মুখে ঢুকে।
এই যে প্রিয়, এই দইটা খুব ভালো,
ও, এটা আলট্রা, এটা খুব ভালো।
আলট্রা। হ্যাঁ
এটা দিয়ে না পোলাও টোলাও বা মুরগিতে দিলে খুব সুন্দর হয়, ফেটে ফেটে যায় না।
হ্যাঁ, না না, এটা ভালো আছে, এটা একটা আনে দিও।
এটার কথা আমাকে নাহিদ ভাইয়া বলছিল।
আজ কালকে তো আমার ডায়ালিসিস, পরশু দিন দই বড়া বানাবো, সুজি দিয়েও দই বড়া বানানো যায়।
অনেকক্ষণ গল্প করলাম, কয়টা বাজে দেখো, 4টা বাজে। বড়াপা শুতে পারো নাই না আমার জন্য?
না শুই না, রোজা দিন তো শুই না।
অয়ন এখানে।
টিভি দেখি।
তোমার কি ইফতার হয়ে গেছে? কি এখন ভাজতেছো?
না
তো চুলা কড়াইয়ে কড়াই কেন?
এই রোজিনা, দৌড় দিয়ে আমার ফোনটা আনো তো।
আসি বড়াপা। মানে
আর ফোনটা
প্রিয়ন্তী কই গেল ওয়াশরুমে? এই যে এটা হলো প্রিয়ন্তী বাসা, লাল কামিজ শুকাতে দেওয়া। প্রিয়ন্তী আর অয়ন এখন আবার কোথায় যাবে? এই আমি গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ, চলো আল্লাহ। এটা পুরা ইফতারি বাজার, এই যে দেখো। দেখ আমি বাচ্চাগুলো খেতে পারি না। এই এগুলা বাচ্চা, হ্যাঁ এগুলা তো বাচ্চা।
বুড়া রেখে দিতাম। না, এটা এটি বুড়া,
দেখো একটু শক্ত মাংস হইলে আমার ভাল লাগে।
এটি মাংস থাকতে।
হ্যাঁ
এটি বুড়া বাচ্চা,
হ্যাঁ বাচ্চা নরম নরম আমার ভাল লাগে না। দাও ওই দুইটা ড্রেসিং করে দাও।
এই দুটাই বুড়া।
হ্যাঁ কবুতর আমার ভীষণ পছন্দ। কৃষি মার্কেটে আসছি, কৃষি বাজারে আর কি। একটু এই যে কবুতর নিব, ওরেগানো নিলাম। চলো এখন একটু ক্যাপসিকাম নিব। আচ্ছা ড্রেসিং করে আমি আসতেছি। 4:30টারও বেশি বাজে, এত রাস্তায় জ্যাম, আসতে খুবই ঝামেলা হচ্ছে। এই জন্য এখন খালি হাতটা ধুয়ে আলু ভাজি বসালাম, দুধটা জাল করতে দিচ্ছি। এই যে আলু ভাজিটা চুলায় দিয়ে আমি যাব হচ্ছে এখন গোসল করতে। এই যে আর এখানে হচ্ছে রুটি বানাবো, আগে গোসলটা করে আসি। রাস্তায় এত জ্যাম, কি যে অবস্থা। আর অরণ্য আর সিমরান গেছে হচ্ছে ইয়েতে, কোথায় বলে উত্তরায় গেছে। আজকে সিমরানের আম্মুর বার্থডে। এই যে চলো আমি আগে দৌড়ে গোসল, মাথায় পানি ঢালি, নাহলে মাথাটা না ঘুরতেছে কেমন যেন। তাই পরোটা বানাবো না রুটি? হ্যাঁ পরোটা না রুটি? রুটি বানাবো।
ঘুরে বসে না ঘুরে।
ধুপার ধুপুর করে না কাজ শেষ করে ফেলছি, এগুলো সব গুছায় ফেলছি, মুছে ফেলছি। আর এই যে এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর এখানে চায়ের জন্য দুধ ইয়ে বসাইছি, চায়ের পানি আর কি। আর এইদিকে হচ্ছে আজকের কাহিনী হচ্ছে আলু ভাজি, ডিম, এখানে একটু মাংসের তরকারি আছে, আর এই যে গরম গরম রুটি। আর এখানে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, একটু বুট, এই যে। আর এখানে এখানে কি জানো, ও হালিম আনছি একটু আসার সময়। যে অবস্থা, মনে হয় কি মানুষ ঘরে আর ইফতার বানায় না, বাইরে থেকেই কিনে, এরকম লাগে সব সময়। আর আমিও গোসল করে একদম ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এখন কয়টা বাজে? আর 7 মিনিট বাকি আছে। চলো 7 মিনিট পরে ইনশাল্লাহ আজান দিয়ে দিবে। চাঁদটা দেখো, আর কয়েক সেকেন্ড আছে, 30 সেকেন্ড। চলো আজকে তো অরণ্য আর সিমরান নাই, আমরা দুইজন। ওহো, আমি না চিরা চিরা ভিজেছিলাম কালকে, আমার চিরা খেয়ে এত আরাম লাগছে, আমি জীবনে যে জিনিস খাই না সেই জিনিস, নারকেল চিরা আর খেজুরের গুড়, তো অপূর্ব লাগছে বলার মতো। চল
আনারস আর ইয়ে না।
আঙ্গুর মজা লাগছে।
ওই আনারস আনতে গেলাম না?
ও আনারস আনতে গেছিলাম,
হ্যাঁ, আনারস পাবো তো।
দেখছো দুটো পাখি অনেকক্ষণ ধরে কিচিরমিচির কিচিরমিচির করতেছিল। কি পাখি কে জানে, আমার আবার জ্ঞান বেশি তো, অত চিনি না। চলে গেছে। আর একটু হবে চাটা। এই চা না প্রায় তোমাকে দেখে খাওয়া খাওয়া শেষ হতে হতে চা হয়ে যাবে, বুঝছো? একটু ছাকা দিয়ে ছেঁকে এক কাপ তুমি নিও, এক কাপ আমাকে দিও। হ্যাঁ
চিনি দেওয়া আছে না?
সব দেওয়া আছে। আমার এত টায়ার্ড লাগতেছে না, কি বলবো।
অন্যদের রুমে লাইট অফ করে দাও।
আচ্ছা তুমি এই যে এগুলো খালি ঢাকনা দিয়ে রাখো তাহলেই হবে। অন্যদের রুমে লাইট অফ করে দিব।
হ্যাঁ।
এটা নিয়ে একটু শুয়ে থাকি, মাথাটা যেন কেমন টালমাটাল করতেছে বাবা। এখন বাজে দেখো 9:05। তোমাদের সাথে যখন লাস্ট আমি কথা বলছি তখন 6:30 বাজে। কথা বলে না এখানে এসে শুলাম, যে মাসুদ আহমেদকে বললাম যে তুমি চাটা ছেঁকে নিজেও খাবা, আমাকেও এক কাপ দিও। অরণ্য আর সিমরন তো নাই, উত্তরায় গেছে। অরণ্য অবশ্য চলে আসবে, সিমরন দু একদিন থাকবে। তো আমি এখানে এসে না শুইছি, আর কিচ্ছু বলতে পারবো না বুঝছো। মানে সেই 6:30 থেকে এখন 9টা বাজে, 2.5 ঘন্টায় একদম আমি বলতেই পারবো না। মাসুদ আহমেদ আমাকে ঠিকই চা দিয়ে গেছে, যে দেখো চায়ে সরও পড়ে গেছে, আর আমি যে জুসটা আনছিলাম সেই জুসটাও খাই নাই। তো আমি তো ঘুমাই গেছি, মাসুদ আহমেদ দরজা লক করে নামাজে চলে গেছেন। আর এই যে একটু আগে আমার ঘুম ভাঙছে, একটু মুখ ধুলাম, ফ্রেশ হলাম। এখন এই যে চাটা নিয়ে যাব হচ্ছে ওই কি বলে রান্নাঘরে নিয়ে মাইক্রোওয়েভে চাটা একটু গরম করব। আর এই যে এখানে দেখো রুটি ভাজি মাংস যা যা আছে আর কি, সবই যা আছে। আর এই যে আমি যে বরপদাসা থেকে আসার সময় কৃষি বাজারে গেছিলাম না, এই যে দুটা কবুতর আনছি আমার জন্যে। কবুতর কেনা হালকা মশলা দিয়ে, আস্ত মশলা দিয়ে আর কি, বাটা মশলা না, খাড়া মশলা বল না, খাড়া মশলা দিয়ে কবুতরটা হালকা ঝোল করব। আর একটা মুরগি আনছি, মুরগিটা রান্না করব না, আর মাছ ভাজা করবো। মাংস আছে, ডাল আছে, সবজিও আছে, বুঝছো। চাটা হচ্ছে এখানে দিয়ে দেই, চাটা গরম হতে থাকুক। আমি ফ্রিজ থেকে মাংসটা নর্মালে মাছ নর্মালে রেখে গেছিলাম বুঝছো, তো সেই মাছটাকেও ফ্রাই করবো, এখন না 10টার দিকে করবো আর কি। তো এই হচ্ছে সেই মাছের পিস।
এখানে থাক, আমি আগে চাটা খাই। কিছুই গুছানো হয় নাই, মনে গুছানো মানে যেরকম আর কি সুন্দর পরিপাটি করে, তো অসুবিধা নাই। একদিন এরকম থাকলে কারো কোনো ক্ষতি হবে না, কেউ আমাকে কোনো পানিশমেন্টও দিবে না, তাই না? চাটা খাওয়াই এখন জরুরি। এত ক্লান্তি ভর করে না, কি বলবো আর। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। চাটা তখন খেলে না আমি এরকম করে ঘুমায় পড়তাম না, বুঝছো?